আমি যে খুব ইজিলি ঢুকে গেছি, ইজিলি দম করছি তা না। আমাকে তো প্রথমেই বলা হয়েছে মেকআপ কি জিনিস তোমার সেটা ভুলে যেতে হবে। আর যখন
বাংলাদেশের সিনেমা দুনিয়ায় নতুন এক চমক। একদিকে চঞ্চল চৌধুরীর অভিনয় দক্ষতা, অন্যদিকে আরফান নিশোর জনপ্রিয়তা। আর এই দুই তারকার সঙ্গে প্রথমবার বড় পর্দায় হাজির হচ্ছেন পূজা চেরী। নতুন সিনেমা দম, যেটি নিয়ে এখন পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিতে তুমুল আলোচনা। 29 অক্টোবর বুধবার সন্ধ্যা, স্থান গুলশান শুটিং ক্লাব। আয়োজনে ছিল যেন এক উৎসবের আমেজ। লাল কার্পেট, ঝলমলে আলোকসজ্জা আর ক্যামেরার ফ্ল্যাশে জমে উঠেছিল দমের মহরত অনুষ্ঠান। উপস্থিত ছিলেন চঞ্চল চৌধুরী, আরফান নিশো, পূজা চেরী, নির্মাতা রেদওয়ান রনি, শিহাব শাহীন, রাফিয়াত রশিদ মিথিলা, সাদিয়া আইমান সহ আরও অনেকে। সবাইকে একসঙ্গে দেখা মানেই বড় পর্দার এক নতুন যুগের সূচনা। সবচেয়ে বড় চমক ছিল পূজা চেরীর এন্ট্রি। তিনি উপস্থিত হলেন একেবারে ব্যতিক্রমী ভঙ্গিতে। গ্ল্যামার নয়, মেকআপ নয়, পালকিতে চড়ে মঞ্চে আসেন পূজা। পালকি থেকে নামার সময় তাকে সহায়তা করেন দুই সহ অভিনেতা চঞ্চল চৌধুরী ও আরফান নিশো। এ দৃশ্য দেখে উপস্থিত দর্শক, সাংবাদিক সবাই অবাক। একই সঙ্গে করতালিতে মুখর হয়ে ওঠে অনুষ্ঠান স্থল। পূজা পরে জানালেন, এই সিনেমায় তার চরিত্র একদম ন্যাচারাল, তাই মেকআপ নয়, তিনি নিজেকে বাস্তবের পূজা হিসেবে তুলে ধরতে চান। মঞ্চে এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে পূজা বলেন, মেকআপ করা ছেড়ে দিচ্ছি, কারণ এই সিনেমায় আমাকে একদম ন্যাচারাল লুকে দেখা যাবে। ইতিমধ্যে নিজেকে মেকআপ থেকে দূরে রাখার চেষ্টা করছি। তিনি আরও যোগ করেন, এই সিনেমা মুক্তির পর হয়তো নিজেকে একজন পাক্কা অভিনেত্রী মনে করতে পারব। এ বক্তব্যে বোঝা যায় তিনি এবার শুধু নায়িকা নয়, একজন সত্যিকারের অভিনেত্রী হিসেবে নিজের জায়গা তৈরি করতে চান। চঞ্চল চৌধুরী মানেই গুণী অভিনয়ের প্রতীক, আর নিশো মানেই টিভি ও ওয়েব দুনিয়ার জনপ্রিয় মুখ। দমে এই দুই শক্তিশালী অভিনেতা প্রথমবার একসঙ্গে, যা সিনেমা প্রেমীদের জন্য দারুণ খবর। শোনা যাচ্ছে গল্পে দুজনের চরিত্রই খুব ইন্টেন্স, একজন ধৈর্যের প্রতীক, অন্যজন প্রতিশোধের আগুনে জ্বলা মানুষ। যদিও নির্মাতারা এখনো গল্প ফাঁস করেননি, তবে রিউমার আছে দম একটি সার্ভাইভাল ড্রামা।